এগুলো নিয়ে কোনোদিন কোনো রকম টিজ করা উচিত নয়। আমাদের শিখতে হবে, আমাদের নম্রতা। যিশু লেখা আছে ওখানে, খ্রিস্টের যে ভাব ছিল, এবং তারপরে পড়ো আর কি লেখা আছে, 6 পড়ো।
তারপরে ঈশ্বরের স্বরূপ বিশিষ্ট থাকিতে
ঈশ্বরের স্বরূপ বিশিষ্ট থাকা
তিনি ঈশ্বরের সহিত সমান থাকা ধরিয়া জ্ঞান করিলেন না,
ধরিয়া লইয়া বিষয়ে জ্ঞান করিলেন না। তারপরে
কিন্তু আপনাকে শূন্য করিলেন,
কিন্তু আপনাকে শূন্য করিলেন
দাসের রূপ ধারণ করিলেন,
এবং দাসের রূপ ধারণ করলেন
মনুষ্যদের সাদৃশ্যে জন্মিলেন
এবং মনুষ্যদের সাদৃশ্যে জন্মিলেন।
এবং আকার প্রকারে মনুষ্যবৎ প্রত্যক্ষ হইয়া আপনাকে অবনত করিলেন
হ্যাঁ, আপনাকে অবনত করিলেন, এমনকি মৃত্যু এবং ক্রুশীয় মৃত্যু পর্যন্ত আজ্ঞাবহ হলেন।
মৃত্যু পর্যন্ত, এমনকি মৃত্যু পর্যন্ত আজ্ঞাবহ হইলেন।
প্রিয় ভাই বোন, আমার যাকে যাকে আমি আমার ত্রাণকর্তা বলে গ্রহণ করেছি, সে যদি ঈশ্বর হয়ে আজকে ওরকম নত নম্র হতে পারে, তুমি আমি কে? গাধা, সেই গাধা ইউজ করেছিল এই কারণে যেন নম্রতার প্রতীক, যে আমরা যেন ওই রকম নম্র হতে পারি। গাধা কখনো বিদ্রোহ করে না যে আমি আর বোঝা পারবো না বইতে, যতই চাপিয়ে দাও সে নিতে থাকে। অনেক সময় বলে, হ্যাঁ আমি এত কষ্ট করছি, কোথায় গেল সেই দেবযানী, এত কষ্ট, হ্যাঁ ভোরবেলা উঠে রান্নাঘাটে করা, থালাবাটি মাজা, আনাজ ফানাজ কোটা, দেবযানী, তারপর একটা কি মণি, এরা সব ক্লান্ত হয়ে যায়, এত পরিশ্রম করে। না, আমাদের করতে হবে। পুরস্কারটা ওর থেকে আসবে। আমি জানি বাইবেল সোসাইটি থেকে আমি মাথায় করে সুটেড বুটের অফিস থেকে ফিরে গিয়ে ওখান থেকে মাথায় করে বাইবেল নিয়ে আমি বাড়ি ফিরছি, দেখছি আমার মাথায় বোঝা, শার্ট প্যান্ট জুতো, আমি স্যুট প্যান্ট পরে আছি আর মাথায় বাইবেলের বোঝা। খ্রিস্টের জন্য নিজেকে করতে হবে ভাই। আমার কোনো জ্ঞান বুদ্ধি, আমার কোনো কিছুই নেই, খ্রিস্টেতে আমি সকলই করতে পারি। অলরেডি মরে গেছি, এটা করতে পারবো না, করতে পারবো না, আমার সব করতে হবে। নম্রতার প্রতীক গাধা হচ্ছে আমার আপনার জন্য নম্রতার প্রতীক। যিশু তিনি শিষ্যদের পা ধুয়ে দিলেন। কোথায় কে গুরু আছে এরকম পৃথিবীতে? কে আছে অন্যের শিষ্যদের পা ধুয়ে দেয়? যিশুই একমাত্র এই পৃথিবীতে যে শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। আর গাধা সেই জন্যই তিনি দিয়েছিলেন যে তোমরাও নম্র হও, কারণ সদ্দূকী ফরিসি যারা মহাযাজক, আমি আমরা দেখবো যে যিশুর সঙ্গে সঙ্গী কারা ছিল, ওরা যাজকরা ছিল, ফরিসিরা, সদ্দূকীরা ছিল, হ্যাঁ প্রাচীনরা ছিল, অধ্যক্ষরা ছিল, তারা সব যে যার নানা রকম ড্রেস পরে। ওরা সব আমাদের খ্রিস্টীয় সমাজে দেখবে পাদ্রী পুরোহিতরা বিভিন্ন রকম ড্রেস পরছে। কি জন্য? একদিন সেইকে জিজ্ঞেস করেছিলাম, গরুর বংশীর বাড়িতে একজন পাদ্রীকে। আমরা না পড়লে লোকে কী করে জানবে আমরা অমুক তমুক, তাই না? ড্রেস পরতে হবে। ওই রকম সদ্দুকি ফরিসিরাও পরতো লম্বা লম্বা কাপড়। আর বাইবেলে বলছে এরম কাপড় পরো না, তোমরা আচার্য নামে খাতে হও না। ওই সদ্দুকি ফরিসিদের তিনি শিক্ষা দেওয়ার জন্য নত হও, নম্র হও, সাধারণের সঙ্গে মেশো, সাধারণের মতন থাকো। আমি জানি না ঈশ্বর সাহায্য করছেন বলে আমি তোমাদের সঙ্গে মাটিতে শুচ্ছি, খাচ্ছি, যাচ্ছি, যেন তোমরাও শিখতে পারো। না, আমি কেউ এমন কিছু নই। আমার প্রভু যদি পারেন, স্বর্গের ঈশ্বর হয়ে যদি পারেন শিষ্যদের সঙ্গে এক জায়গায় বসে আহার করতে, তাদের পা ধুতে, আমি তুমি কে? ওই নম্রতার প্রতীক। তারপরে দেখব যিশু বললেন, যিরীহোতে এসে বললেন তোমরা ওই গ্রামে যাও, দুই শিষ্যকে বললেন, দেখবে একটা গাধা বাঁধা আছে বাচ্চা, তার পিঠে কেউ বসেনি, তাকে তুমি খুলবে। আর যখন খুলতে যাবে মালিক বলবে এতে আমার, তুমি কেন খুলছো এটা? তোমরা বলবে ইহাতে আমার প্রয়োজন আছে। আজ কে কে গাধা হতে চায়? কে কে গাধা হতে চায়? যিশু বলছেন তোমাতে আমার প্রয়োজন আছে। গাধা, তোমাতে আমার প্রয়োজন আছে। গাধা ছাড়া যিশু চাইনি কাউকে, ঘোড়া চাইনি, হাতি চাইনি। যারা হাতি হতে চায় যিশুর দরকার নেই, যারা ঘোড়া হতে চায় যিশুর প্রয়োজন নেই, যারা নত হয়ে গাধা হতে চায় যিশু বলছেন তোমাতেই আমার প্রয়োজন আছে। সুতরাং আমি যেন গাধা হতে পারি। হ্যাঁ, আজকে দেখবে বড় বড় মিশনের গাধা কারা হয়? যারা প্রচারক, হ্যাঁ, যারা ইভ্যাঞ্জেলিস্ট। আর কে তাদের উপর বসে থাকে? ওই মিশনের হর্তাকর্তা হলে যিশুর জায়গাটা তারা নিয়ে বসে আছে। তারা যিশুর জায়গা নিয়েছে, আর গাধাকে ওই ইভ্যাঞ্জেলিস্টরা তাদেরকে বয়ে বয়ে নিয়ে, যিশুকে বইছে না, ওদের মিশনকে, ওই মিশনের কর্তাকে বসে বয়ে বইছে। ওই বিশপ আরও অনেক বড় বড় তারা সব আজকে যিশুর জায়গা নিয়ে নিয়েছে। তাই জন্য আজ আমাদের কি হবে? গাধা হয়ে যেন যিশু আমাকে ব্যবহার করতে পারেন। বড় বড় লোকরা মিশতে পারে না, তারা গাড়ির দরজা কেউ খুলে দেয় তবে সে নামে, তো ব্যাগটাও বইতে পারে না, বাইবেলটাও বইতে পারে না, এর জন্য সে বয়। হ্যাঁ, তাই আজকে আমাদেরকে শিখতে হবে। যিশু বলছেন তুমি গাধা হও কারণ তোমাতে প্রয়োজন আছে, তুমি মূর্খ হও তোমাতে প্রয়োজন আছে, জ্ঞানী হওয়া দরকার নেই, শিক্ষিত হওয়া দরকার নেই, তুমি দরিদ্র হও তোমাতে প্রভু প্রয়োজন আছে, পয়সার লোক হওয়ার দরকার নেই।
আঙ্কেল, ওরকম ওই কেন নিয়েছিল যেটা কোনোদিন ইউজ হয়নি বা কেউ?
তার কারণ তিনি প্রথম, তিনি নিষ্পাপ নিষ্কলঙ্ক ঈশ্বর, তিনি ব্যবহৃত জিনিস তিনি নিতে পারেন না। এটাতে প্রথম পুরুষ গাধা তিনি ব্যবহার করেছিলেন, বাচ্চা মানে ইয়াং গাধা, যাকে কেউ ব্যবহার করেনি তার জগতের কাজের জন্য। আমি তুমি যেন জগতের কাজের জন্য নয়। যোহন 15:16 কি লেখা আছে? আমি তোমাকে মনোনীত করেছি, তুমি আমাকে মনোনীত করোনি, যেন তোমারই কাজে যে মনোনীত তারই কাজে আমি ব্যবহৃত হয়। আমরা যদি ধরো, যদি আমাদের দিবাকরের কোম্পানিতে কেউ কাজ করছে আর সে যদি তার নিজের কাজ করে, দিবাকরের কাজ না করে, দিবাকর কি রেগে যাবে না? তুমি আমার ঘরে খাচ্ছ দাচ্ছ, আমি তোমার বেতন দিচ্ছি, আর তুমি অন্যের কাজ করছো। আজ ঈশ্বর তোমাকে ডেকেছে, তাকে তোমাকে বাঁচিয়ে রেখেছে, জীবনে যা প্রয়োজন দিচ্ছে, তুমি কার কাজ করছো? আমি যখন প্রথম ফিরলাম, আমি প্রভুকে বলতাম, প্রভু আমি চাই না জগতের কাজ করতে, আমি চাই তোমার কাজ করতে, আমার জগতের কাজ আমি চাই না। অনেক বছর লাগলো। আমি প্রার্থনায় থাকতাম, আমরা স্বামী স্ত্রী উপবাস করতাম যে প্রভু আমরা তোমার কাজ করতে চাই। যদিও আমি একটা চার্চের পুরোহিত ছিলাম, তথাপি আমি চাইলাম যে পরজাতিদের কাছে কি করে যাব। আর ঈশ্বর সময় নিলেন। তোমাদেরকেও আমি বলেছি প্রার্থনা করো, উপবাস করো, আর প্রভুকে জানতে চাও তুমি আমায় কেন ডেকেছ। প্রত্যেকের জন্য তোমরা প্রতিদিন চেষ্টা করবে সপ্তাহে অন্তত একবার উপবাস করে প্রার্থনা থাকতে, ধ্যানে থাকতে, প্রভু তুমি আমাকে বলো কেন ডেকেছ। লেখা আছে তোমাকে আমি মনোনীত করেছি এবং তোমাকে আমি নিয়োগ করেছি, বলো কি কাজে নিয়োগ করেছ। মার্থা মরিয়ম, মার্থা কি কাজ করছিল? ওই যিশুর সেবা কাজ করছিল, খাবার দাবার বানাচ্ছে। আজকে মণি আর সেই কি বলো নাম দেবযানী সেবা কাজ করছে, ঈশ্বর তাদেরকে ওই কাজে গেছে। আর মরিয়ম কি করছিল? যিশুর পায়ের কাছে বসে যিশুর কথা শুনছিল, যিশুর বাক্য শুনছিল। কারণ বাক্যই জীবন, আমাদের বাক্যই সেই জীবন, আর বাক্যই ঈশ্বর। যেমন 1 অধ্যায় 1 পদে বাক্যই ঈশ্বর। সুতরাং বাক্য তোমার আমার জীবনের প্রয়োজন আছে, যেন আমাদেরকে আত্মিকভাবে বলবান করে। ঈশ্বর চান তোমাকে আমার প্রয়োজন আছে। আমি হোসান্না সম্বন্ধে বলেছি যে জয়ী হয়ে আমাকে তুমি মুক্ত করো, আমাকে এই কারাগার থেকে বাঁচাও, পাপের যে কারাগার সেখান থেকে বাঁচাও। অনেকে আমরা যিশুকে বিশ্বাস করি, কিন্তু তথাপি তোমরা দেখবে জাহাজ যখন বাঁধা হয় একটা নোঙ্গর ফেলা হয়, যে নোঙ্গরটা মাটিতে আটকে থাকে, জাহাজ এদিক ওদিক ফ্লোটিং করে, এদিক ঘুরে ঢেউতে যাওয়া আসা করে, কিন্তু যেতে পারে না, ওইখানে বাঁধা থাকে। আজকে আমাদের অনেকে জগতে আমরা অ্যাঙ্কার করে রেখে দিচ্ছি, মানে আমি বেঁধে রেখে দিয়েছি জগতের মধ্যে, তাই এদিক ওদিক করছি, কিন্তু ওই জগৎ ছাড়তে পারছি না। আজকে অনেকেই আছি জগতের টানে আজ এখানে আসতে পারিনি, আমার ওই নোঙ্গরটা ওখানে বাঁধা আছে, কি জানি আমার বিরাট ক্ষতি হয়ে যাবে। যার চায়ের দোকান সেও মনে করে যে 10 টাকা চায়ের কাপ বিক্রি করে, সে বলে আজ যদি বন্ধ করি তাহলে আজকে বেশি ক্ষতি হয়ে যাবে, বন্ধ করা যাবে না। আমাদের জীবনের অভিজ্ঞতা, ছেলেকে আমরা দোকান করে দিলাম একজনকে, হ্যাঁ, বললো রোববার দিন বেশি ব্যবসা হয় দাদা, কি করে চার্চে যাব? অনেক টাকা দিয়ে তাকে একটা দোকানও করে দেওয়া হলো, কিন্তু কোথায় গেল সে? হ্যাঁ, আঙ্কেলকে মনে আছে, যিশুকে মনে আছে, ভুলিনি, কিন্তু দোকান কি করে বন্ধ করি? রোববার দিন সকলে চুল কাটতে আসে না, আমি কি করে বন্ধ করি? তার সেই দোকান, যে ছোট্ট দোকান ছিল, সেটা এখন এসি দোকান হয়ে গেছে। সে একা কাজ করতো, এখন 3-4 জন কর্মচারী হয়ে গেছে, কিন্তু যিশুকে জলাঞ্জলি দিয়ে দিয়েছে। হ্যাঁ, এসব আমাদের অভিজ্ঞতা আছে। যদি কেউ জগৎকে অ্যাঙ্কার করে ভাই, তাহলে সে কখনোই হ্যাঁ আমার শিষ্য হতে পারবে না। যে কেউ আমার থেকে আপন পিতা মাতা স্ত্রী পুত্র কন্যাকে অধিক ভালোবাসবে, সে আমার শিষ্য হতে পারবে না। আমার বাবা আমার মা আমার জন্য মরেনি, আমার স্ত্রী আমার ছেলে আমার জন্য মরেনি, আমার জন্য মরে কে উদ্ধার কে করেছে? যিশু। সুতরাং আমি আমার বাবা মার থেকে যেন সব থেকে বেশি সম্মান এবং ভালোবাসি যিশুকে। আমার চাকরি অনেকের কাছে তাদের প্রতিষ্ঠান, তাদের মণ্ডলী তাদের যিশু হয়ে গেছে, তাদের সংস্থা তাদের যিশু হয়ে গেছে, তাদের ব্যবসা তাদের যিশু হয়ে গেছে, তাদের ধন সম্পত্তি যিশু হয়ে গেছে। বলরাম এর বাবা যখন প্রথম যিশুকে বিশ্বাস করলো, তার পাড়া থেকে ওর একটা বাঁশ ঝাড়, পাড়ার ছেলেরা বললো এটা আমাদের, তো তোমার তো আর লাগবে না, আমাদের লাগবে, পুরাতে লাগবে বলে নিয়ে নিল। বলরাম ফোন করলো, আঙ্কেল কি করবো, আমার বাঁশ ঝাড় তো নিয়ে নিয়েছে। আমি ওটা তুমি সঙ্গে করে আনোনি, বাঁশ ঝাড় তুমি সঙ্গে আনোনি, ছেড়ে দাও, যে যিশু দিয়ে ঈশ্বর দিয়েছে ঈশ্বর নিয়ে নিক। আজও পর্যন্ত সেই বাঁশ ঝাড় আমার তার ছেলে পায়নি, তারা নিয়ে নিয়েছে, তাতে কি লাভ আছে? ওই বাঁশ ঝাড় নিয়ে নরকে যাওয়ার থেকে বাঁশ ঝাড় ছেড়ে দিয়ে স্বর্গে যাওয়া ভালো, তাই না? যাদের যে সম্পত্তি কেউ টেনে নিচ্ছে নিক, যেন স্বর্গে যেতে পারি কোনো ক্রমে। সাধু পৌল বলছে হাতড়ে হাতড়ে যেন আমি পৌঁছাতে পারি কোনো ক্রমে। ইংরেজিতে বলছে ক্রলিং, ক্রলিং জানো, এর উপর দিয়ে হাঁটা। এইরকমভাবে অন্তত কষ্ট করে আমি যেন স্বর্গে যেতে পারি, তবুও জগৎ যেন পড়ে না থাকে। এরপরে দেখি শিষ্যরা কি করেছিল, কি করেছিল জানি? তারা গায়ের কাপড় খুলে দিয়েছিল, যিশুর গাধার উপরে বেঁধে দিয়েছিল, রাস্তায় পেতে দিয়েছিল, যেন আমরাও কি আমার সম্মান, কাপড় খুলতে পারি না সম্মানে। হ্যাঁ, আমার নাতিও সকলের সামনে কাপড় খোলে না, লজ্জা হয় তার। আমাদের কাপড় খোলাটা লজ্জা লাগে। আর তারা কাপড় খুলে কোথায় ফেললো? পথে ফেলে দিল। শিষ্য তুমি কেউ নও, যিশু যিনি ওইখানে আছে তা সেই সব, তোমার অস্তিত্ব ওইখানে। সুতরাং তার জন্য তুমি নিজেকে পথে ফেলে দাও, নিজেকে পথে মিশিয়ে দাও। তুমি কখনো বড় হয়েও না, যেন যিশুকেই বড় করতে পারি। তোমার সমস্ত সম্মান, সমস্ত ভালোবাসা ওই যিশুর, আমার নয়। আর যা কিছু আমার আছে সবই প্রভু আমাকে দিয়েছেন, যেন ঈশ্বরের গৌরবের জন্য ব্যবহার করতে পারি। আমরা স্বামী স্ত্রী সবসময় ঈশ্বরকে ধন্যবাদ দিই। হ্যাঁ প্রভু, সেই দিন 1990 সাল যখন তুমি, আমি আর আমার স্ত্রী কান্তা আমার প্রার্থনা করতাম, প্রভু এই শূন্য দিয়ে আরম্ভ করতে দিয়েছেন, কোথায় পাবো? কত লোকে কাচ্ছে, কত লোক চিৎকারি করছে, কত লোক তাড়িয়ে দিচ্ছে, শুনছে না তোমার কথা। কিন্তু আজকে ঈশ্বর কি করেছেন? আমাদের আরও ভরিয়ে দিয়েছেন না, ভরিয়ে দিয়েছেন। প্রিয় ভাই বোন, ঈশ্বর যিনি অসাধ্য কার্য সাধন করেন, তার উপরে বিশ্বাসে নির্ভর করো আর নিজেকে দিয়ে যাও, নিজের বলে কিছু রেখো না। ঈশ্বর দেবেন। ঈশ্বর, এই যে আমি শার্ট পরেছি এটা আমার নয়, এই যে প্যান্ট পরেছি এও আমার নয়, একজন দিয়েছে, তার পরা প্যান্ট কেউ বলবে? তার পরা শার্ট কেউ বলবে? ঈশ্বর দিয়ে যাও, ঈশ্বর দেবেন তোমার যা প্রয়োজন। এই যে দাদা বলছিল, বলে আপনাকে তো 30 বছরের যুবক লাগছে। হ্যাঁ লাগবে তো বটে, আমরা কি আর 80 বছর বুড়ো মনে হবে? হ্যাঁ, যুবকই থাকবো, ঈগল পক্ষীর ন্যায় উঠতে থাকবো, তাই না? কারণ ঈশ্বর তিনি সহায় আছেন, তিনি তোমাকেও তাই করতে চান, তিনি তোমার পক্ষে আছেন। ইম্মানুয়েল ঈশ্বর, আমাদের সহিত ঈশ্বর, তিনি তোমাকেও তুলতে চান। ঈগল পক্ষীর ন্যায় তুমি উঠবে। শিষ্যরা তার কাপড় দিয়েছিল। আজ দ্বিধা করি, আমার বলতে দ্বিধা নেই, আমার যদি করি সব দেবে, আমি যিশুর কাছে কি পাবো? হাত পেতে আছে, তাই না? তো দেবো কি করে? যদি এরকম হয়, এটা কি জিনিস চাওয়া? যিশুর কাছে শুধু চাইছে আমাকে এই করো, এই দাও, ওই দাও, ওই দাও, ওই দাও, তো দিতে চাচ্ছি না, উল্টো দিতে হবে। বাইবেল কি বলছে? গ্রহণ করার থেকে দান করা উত্তম। প্রিয় ভাই বোন, আমরা যেন দিতে পারি, কারণ যত দেবে তত তিনিই দেবেন। গালাতীয় তার 3 অধ্যায় 10 পদ যদি পড়ি, যে আমি বাতায়ন, স্বর্গের বাতায়ন খুলে তোমাকে দিই, তুমি দেখো দিই কিনা, পরীক্ষা করে দেখো। আমার ঈশ্বর তিনি বলছেন, তিনি উপরে চাপে, আমরা তো চিন্তা করতে পারি না ঈশ্বর আমাদেরকে এত দেন। হ্যাঁ, একটা লোক, একটা ভাই প্রভুর দাস, তিনি আমায় বললেন আপনাকে একটা গাড়ির জন্য আপনি এত হেঁটে হেঁটে যান, একটা গাড়ির জন্য টাকা দিলেন। আমি বললাম ভাই কিছু মনে করবেন না, ওই টাকা দিয়ে আমি বাথরুম করব, আমি গাছে উঠে পায়খানা করি, আমার স্ত্রী তো কলা বাগানে যায়। বললেন হ্যাঁ তাই করুন, আমরা এখানে পায়খানা করলাম, গাড়ি কিনলাম না। দিতে হবে প্রভুকে, দিন। ঈশ্বর চান আপনি যা দিতে পারেন। আমাদের প্রত্যেককে বলছে, যদি কেউ বলে আমি বিশ্বাসী, আর যদি সে প্রভুকে না দেয়, তাহলে সে থোড়ি বিশ্বাসী, সে বিশ্বাসী নয়। কারণ যিশু দিয়েছিলেন, আপনাকেও দিতে শিখতে হবে। যিশু কাকে দিয়েছিলেন? যে তার নিজেকে দিয়ে দিয়েছিলেন। আজকে আপনাকে যদি খ্রিস্ট বিশ্বাসী হন, আপনাকেও দিতে হবে। আপনার পাকা ঘর, আপনার মোজাইক করা ঘর সঙ্গে যাবে না, তৈরি হবে। যে সব দিয়েছে তার জন্য সোনা বাঁধানো ঘর তৈরি আছে। কোনটা, মোজাইকের ঘর না সোনা বাঁধানো ঘর, কোনটা ভালো? এটা ক্ষণিকের জন্য আর সেটা পার্মানেন্টের জন্য। হ্যাঁ, তাই দিতে হবে, প্রভুকে দিতে শিখুন। শিষ্যরা শুধু কাপড় খুলে দিয়েছিল, আজ আমাদের দিতে হবে প্রভুকে। আমরা দেখি মথি তার 16 অধ্যায়, আপনার সম্মান কাকে দেন? 24 পদ।
তখন যিশু আপন শিষ্যদিগকে কহিলেন, কেহ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে, তবে সে আপনাকে অস্বীকার করুক, আপন ক্রুশ তুলিয়া লউক এবং কেননা আমার পশ্চাৎগামী হোক।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, আমার পশ্চাৎ আসুক। ক্রুশটা কোনো রকম আমার জগতের কাছে কখনোই আশীর্বাদের নয়। প্রথম করিন্থীয় তার 1 অধ্যায় 18 পদে কি লেখা আছে দেখি?
যে ক্রুশকে জানে না তা মূর্খতা।
না, কি লেখা পড়ো, 1 অধ্যায় 18 পদ।
সেই ক্রুশের কথা কি আছে?
কারণ সেই ক্রুশের কথা যাহারা বিনাশ পাইতেছে তাদের কাছে মূর্খতা,
হালেলুয়া। তাদের কাছে মূর্খতা, কিন্তু যারা
কিন্তু পরিত্রাণ পাইতেছে যে আমরা, আমাদের কাছে তাহা ঈশ্বরের।
হালেলুয়া, আমাদের কাছে কি পরাক্রম। ক্রুশ হচ্ছে আমাদের কাছে পরাক্রম, জগতের লোকদের কাছে মূর্খতা, কিন্তু যারা যিশুকে বিশ্বাস করেছে তাদের কাছে পরাক্রম। এ পরাক্রম কি? যদি তুমি ক্রুশে বিশ্বাস করো, এই পাথরকে বলো, পাহাড়কে বলো সরে যেতে, সরে যাবে। আজকে সরে যাবে, ঈশ্বর সরিয়ে দিচ্ছেন। আজও তিনি সেই একই ঈশ্বর।
ছিঁড়ে যাবে তোমার।
এরপরে কি দেখছি, যখন সব লোক হোসান্না হোসান্না বলছে, সব লোক হোসান্না বলছে, সদ্য কি ফরিসিরা সহ্য করতে পারছে না, অধ্যাপকরা সহ্য করতে পারছে না। আমারই বন্ধু আমার সঙ্গেই বিদেশে গেছিল পড়াশোনা করতে, সে বলছে আরে ওই অঞ্জনদা তো চায়ের গুমটি বানায়। সেদিনকে টিটকারি করে বলছিল না, আমারই একটা ছেলেকে বলছে, ও অঞ্জনদা সে মিশন করছে, ও তো চায়ের গুমটি। হ্যাঁ, আর তাদের গুমটি উঠে গেছে। এই রকম ভাবে আমরা অনেককে তুচ্ছ তাচ্ছিল্য করি, কিন্তু ঈশ্বর জানেন, ঈশ্বর জানেন, ঈশ্বর প্রত্যেকের অন্তঃকরণ দেখছেন। সেই সদ্দূকী ফরিসিরা যখন যিশুকে ওরকম হোসান্না বলছে, লোক চেঁচাচ্ছে, তারা কি বলছে? চুপ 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 চুপ। শিষ্যদের বলছে, এই তোমরা বারণ করতে পারো না ওদেরকে। একটা কয়েকজন প্রচারক একজন মিশনারিকে গিয়ে বলছে, সব ওই অঞ্জন হালদার তাদের খাইয়ে সব খ্রিস্টান করছে, তাদেরকে খেতে দিয়ে খ্রিস্টান করছে। আমাকে ডেকে বলছে, এই তোমার কাছেই কেন সব লোক খ্রিস্টান হয়, আর এরা যা কাজ করছে এদের কাছে কেউ আসে না কেন? হ্যাঁ, আজকে জগতের লোকের মতনও বলছে চুপ চুপ। আর তখন যিশু কি বললেন? বলে আজকে যদি ওদেরকে তুমি বলো চুপ করতে, তাহলে পাথরগুলো চেঁচাবে। আজ খ্রিস্টান সব চুপ করে বসে আছে, সব যে যার মণ্ডলীর মধ্যে তারা রয়েছে। তারা সব কি করছে? পরম্পরা রীতি পালন করছে। যিশু বলছে সমুদায় জগতে যাও, না না, ওখানে আমাদের কাজ নেই। যখন আমাকে এখানে মেরে ফেলে দেওয়া হলো, আমার ভাইরা ফোন করলো একজনকে, আমার এক বন্ধু বড় মিশনারিকে, যেরকম আমাদের আঙ্কেলকে মেরেছে, তার সারা অঙ্গে রক্ত, বলে যায় কেন বাইরে? সে তো এখানে এই চার্চে পাঁচটা ছিল, সে গেল কেন সেখানে?
মিশনারিদের এই হচ্ছে পাস্টারদের কথা। বড় বড় তারা আজকে বড় বড় সমাজে বড় বড় নেতা তারা, হ্যাঁ। আর সেইরকম ফরিসিরা বলছে তুমি ওদের চুপ করতে বলো, কিন্তু বলে যদি ওরা চুপ করে, যদি মানুষের মুখ যদি আজ ঈশ্বরের প্রশংসা না করে, তাহলে কি হবে? পাথরগুলো চেঁচাবে। লূক তার 1 অধ্যায় 19 থেকে দেখো কি লেখা আছে, তার সমস্ত সৃষ্টি তার প্রশংসা করছে। তুমি আমি মানুষ, যাকে তিনি সমস্ত রকম মহিমা দিয়ে তার পরাক্রম দিয়ে সৃষ্টি করলেন, সেই মানুষ আজকে চুপ করে রয়েছে, ঈশ্বরের প্রশংসা করছে না। কিন্তু সমস্ত পৃথিবী আর সমস্ত সৃষ্টি সেই ঈশ্বরের প্রশংসা গৌরব করছে। লূক পড়ো।
দূত উত্তর করিয়া তাহাকে কহিলেন, আমি গাব্রিয়েল।
হ্যাঁ, না কোথায় পড়ছো? সরি, রোমিও 1 অধ্যায় 19-20। সরি আমি ভুল বলেছি, রোমিও 1 অধ্যায়, আমি ভুল বলেছি, রোমিও 1 অধ্যায় 19-20
কেননা
পড়ো।
কেননা ঈশ্বরের বিষয়ে যাহা জানা যাইতে পারে তাহা তাহাদের মধ্যে স্বপ্রকাশ আছে, কারণ ঈশ্বর তাহা তাহাদের কাছে প্রকাশ করিয়াছেন।
হ্যাঁ হ্যাঁ,
ফলত তাহার অদৃশ্য
ফলত তার অদৃশ্য গুণ
গুণ, অর্থাৎ তাহার অনন্ত পরাক্রম।
ও তার অনন্ত পরাক্রম তিনি এই প্রকৃতির মাধ্যমে প্রকাশ করেছেন। ঈশ্বরকে কেউ জানে না বললে মূর্খতা। হ্যাঁ, দিনের পর দিন সূর্য পূর্ব দিকে উঠে আসছে, সে কি জানে না? তাকে শিখাতে হয় সূর্য পশ্চিম দিকে পূর্ব দিকে ওঠে? শিখাতে হয় না, কিন্তু একটা ছেলে সে জানে পূর্ব দিকে ওঠে। আর কে করছে এটা? ঈশ্বরের পরাক্রম। এইসব কিছু জানা সত্ত্বেও তারা স্বীকার করে না। তাই বলছে ওই পাথরগুলো চেঁচাবে।